মুশফিকুর রহমান অনিক।
বাবার নাম কি?
মোহাম্মদ শামসুল ইসলাম।
মার নাম?
রিনা আক্তার।
বাসা কোথায়?
মিরপুর 13।
মিরপুর 13।
জি।
আচ্ছা, কি করো তুমি?
আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট। কোথায় পড়াশোনা করো?
আদর্শ উচ্চ বিদ্যালয়, মিরপুর 10।
আদর্শ উচ্চ বিদ্যালয় কোথায়?
মিরপুর 10-এ।
মিরপুর 10-এ। আচ্ছা, এই ফার্ম গেট আজকে রাত্রে কিভাবে আসছো?
এই যে আমাদের সাকিব ভাইয়ের মাধ্যমে। আমাদের জি, আমাদের
সাকিব ভাই। এই সাকিব দেখি এদিক তাকান তো ভাই। এই সাকিব।
জি।
আচ্ছা, সাকিব কি বলেছে?
বলছে আমি বাসার নিচে ছিলাম, আমাকে বললো চলো চত্বরে যাই।
হুম। হুম।
চত্বরে যাওয়ার কথা বলে গেছে 12 নম্বর পল্লবী থানা ওইখানে, এই যে 10 নম্বর চত্বর ওইখানে।
কোন চত্বর? আচ্ছা, তারপর?
ওইখান থেকে 12 নম্বর পল্লবী থানায় গেছে, গিয়ে ওইখানে একটা জমির ব্যাপারে কথা বললা, ওনারা আসছে চত্বরে জমি দখলের বিষয়ে।
হুম। কি কথা বলছে? আচ্ছা।
না, একজনের জমি আরেকজন দখল করে রাখছে, কইরা ওইটা ঝামেলা মিট করে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
আসার পর চত্বরে বসছে 5 মিনিট, বসার পর সবাই বাইকে উঠতে কারণ বাজার যাওয়ার উদ্দেশ্যে বাইরেছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাইরানোর সময় ওই যে ভাইটা বলছে যে কারণ বাজার যাওয়া যাবে না, ভাইয়ের নাম ফয়েজ।
ভাইয়ের নাম কি? ফয়েজ।
জি জি।
এই যে ফয়েজ, এই ফয়েজ। আচ্ছা, তারপর?
উনি বলছে যে ওনার বাবার দোকান আছে কারণ বাজার, তাই যাওয়া যাবে না।
হুম। হুম।
পরে বাইক চালাতে চালাতে তাদের হোটেলের সামনে আসছে, ফার্মগেট হোটেলের সামনে।
হুম। হুম।
ওইখানে এসে ভাই বলছে যে চলো হোটেলে রেড দিয়ে যায়।
হুম।
তারপর হোটেলে রেড দিতে যায়, ওনাদের সিকিউরিটিকে বলছে যে গেটটা খুলতে।
হুম।
ওনার সিকিউরিটি বলছে না, আমি আগে ম্যানেজারকে জিগাবো তারপর খুলবো।
হ্যাঁ।
এর মধ্যে ওনারা তালা ভাঙা শুরু করে দিয়েছে।
কারা?
এই যে এদের ভিতরে গেট বাড়ার, জি, গেটের ভিতরে তালা ভাঙ্গা টাঙ্গি শুরু করে দিছে।
মানে তোমরা তালা ভাঙতে গেছো? আচ্ছা, তারপর?
তারপর ওনার সিকিউরিটি এসে গেট খুলছে।
হ্যাঁ। তারপরে কি হয়েছে?
গেট খুলে সবাই আগে ছাদে গেছে, ছাদে যারা যারা ভিডিও করছে তাদেরকে যা ধরছে।
আচ্ছা, তারপর?
তারপর সেনাবাহিনী আসে আমাদের নিয়ে গেছে।
সেনাবাহিনীতে ধরছে? সেনাবাহিনীতে ধরার পরে কি করছে?
ধরার পর আমাদের ক্যাম্প নিয়ে গেছে।
ক্যাম্পে নিয়ে গেছে। তারপর কি করছে?
ক্যাম্পে নিয়ে যেয়ে আমাদের কিছুক্ষণ মারধর করছে।
মারধর করছে সবাইকে?
জি, সবাইকে।
আচ্ছা, তারপর?
তার ভিতরে অনেকে আছে যারা স্টুডেন্ট না, গার্মেন্টস চাকরি মানে জব করে, তারা আমাদের সাথে মিশে কাজ করছে।
আচ্ছা,
গ্রামের নাম বলো, দেশের বাড়ি গ্রাম
তারপরে কি থানা নিয়ে আসছে?
নোয়াখালী তো জেলা, গ্রামের নাম বলছি।
আচ্ছা, এখানে যারা আছে এরা কি সবাই কি পরিচিত?
এক
না, সবাই পরিচিত না।
এখলাস,
পরিচিত না? তাহলে এই এক জায়গায় হয় কিভাবে? ফোনে ফোনে নাকি?
না, এটা আমাদের এখানে একটা গ্রুপ আছে, 5-6টা গ্রুপ আছে।
আচ্ছা, কি গ্রুপের নাম কি?
একটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন, একটা নাইট 10 মিরপুর 10, আর একটা হলো মিরপুর 10 ডে টাইম, আর একটা ছাত্র আন্দোলন গ্রুপ।
আচ্ছা। আচ্ছা। হুম। ছাত্র আন্দোলন গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে লোকেশন বলে তো এখানে সবাই আসে, তারপরে কোনো একটা কাজে যায়।
সবাই কথা। হ্যাঁ,
এরকম হোটেল রেট কোথায় কোথায় হয়েছে আর?
আমি তাদের সাথে আজকে আসছি, এই সাকিব ভাইয়ের সাথে শুধু, এছাড়া আমি তার সাথে
আচ্ছা, এর আগে কোথায় কোথায় অপারেশন করা হয়েছে এই হোটেল রেড অথবা এই জাতীয় কি কি কাজ করা হয়েছে?
এর আগে হোটেল রেড হয়নি, এর আগে শুধু মাজারে রেড দিয়ে হয়েছে যারা মাদক ব্যবসায়ী তাদেরকে।
আচ্ছা, মাদক ব্যবসা ধরা হয়েছে।
জি।
আচ্ছা, মাদক যদি পাওয়া যায় রেড দিয়ে, হ্যাঁ, তাহলে সেগুলো কি করা হয়?
সেগুলো আমরা যদি পাই তাহলে আমরা আর্মির কাছে দিই, আর সাকিব ভাই যদি পায় সেটা নিজে নিয়ে নেয়,
আর্মির কাছে। হ্যাঁ, সাকিব কি করে?
সেটা তার নিজের কাছে নিয়ে নেয়।
ঠিক আছে, নাম কি?
সাকিব, সৈয়দ মোস্তফা, রওশনারা বেগম, রাজবাড়ী সদরে,
বাবার নাম? মার নাম? বাড়ি কোথায়? রাজবাড়ি কোথায়? সদরে কোথায়? গ্রামের নাম কি?
মধুরদিয়া, পোস্ট পাচুরিয়া।
পাচুরিয়া। পাচুরিয়া কোন পাড়া?
মধুরদিয়া।
মধুরদিয়া।
জি।
আচ্ছা, কি করেন আপনি?
স্টুডেন্ট। আমি ড্যাফোডিল থেকে গ্র্যাজুয়েশন শেষ করছি আর কি, সিএসসি।
স্টুডেন্ট। কোন সাবজেক্টে? সিএসসি। আচ্ছা, আজকে কি ঘটনা কি ঘটছিল?
আজকে আমরা হচ্ছে ওই একটা জমির একটা আমাদের কাছে ইনফরমেশন ছিল যে ওনার জমি নাকি দখল করে নিয়ে গেছে।
হ্যাঁ।
তো আমরা ওইটা পল্লবী থানার পিছে, তো ওখান থেকে আমরা দেখে আসি।
হুম
দেখে আসার পরে আমরা 10 নম্বরে গোল চত্বরে এসে দাঁড়াই।
হুম
তো দাঁড়ানোর পরে আমি একবার বললাম যে বাসার দিকে চলে যাই, আর আজকে তো তেমন কোনো ইনফরমেশন নেই কোথাও যাওয়ার জন্য। তো পরে আমাদের ওরা বললো যে আমরা একটু কারণ বাজারের দিকে দেখি যে কোনো মাদক টাদক বা এগুলো পাওয়া যায় কিনা।
হুম।
তো এই উদ্দেশ্যে আসতে আসতে পরে ওরা বললো যে এখান থেকে কিছু আবাসিক হোটেল আছে, এগুলো তাহলে আমরা চেক করে দেখি যে এখানে কোনো অবৈধ কাজ বা কোনো
রেট কে দিতে বলছে আপনাদের?
টিমের মধ্যে থেকেই আসছে। তো পরবর্তী স্পেসিফিক আমি খেয়াল করিনি, রানিং অবস্থাতে আর কি বলছে যে ভাই আমরা তাহলে একটু হোটেলটা দেখে আসি।
কে কে নির্দেশনা কে দিয়েছে হোটেলের রেট?
তো পরে ওই অবস্থায় আমরা আসার
আপনি কি রেট দেওয়ার ক্ষমতা আছে আপনার?
না,
হ্যাঁ,
আজকে আমরা গিয়ে হোটেলে গিয়ে আমরা ফার্স্টে নক করি ভালো মতো, আমরা স্টুডেন্ট আসছি, আমরা একটু চেক করবো।
দরজা, হ্যাঁ। হুম
তো আমরা বললাম আমরা ম্যানেজারকে জানাবো।
হুম
তো ম্যানেজারকে জানানোর জন্য তো বললাম ঠিক আছে কথা বলে দেখেন। তো উনি প্রায় 10-15 মিনিটের মতো সময় নিচ্ছিল।
হুম।
তো বললাম যে এত সময় নিলে যদি কিছু হয়ে থাকে তাহলে তো তারা তো পালাই যাবে, চলে যাবে, তো একটু তাড়াতাড়ি করেন।
আচ্ছা,
তো এই পর্যায়ে বলতে বলতে ওনারা তাও লেট করে যাচ্ছিল। তো পরে দেখলাম কিছু ছাদের থেকে ভিডিও করতেছে বা ছাদে কিছু লোক ছিল। তো মানে আমাদের মনে হয়েছিল যে ওরা হয়তো ছাদে পালাইছে বা এরকম কিছু। তো তখন তাড়াতাড়ি বলি যে আপনারা একটু তাড়াতাড়ি দরজা খোলা ট্রাই করেন, আমরা ভিতরে যাব দেখতে। তো তারপরে কথা কাটাকাটি এক পর্যায়ে হয়, তারপর তারা গেট খুলে দেয়।
হুম।
গেট খুলে দেওয়ার পরে আমরা ঢুকছি, ঢুকে আমি পরে ম্যানেজারকে বললাম যে না তালা ভাঙতে গেছে, আমি নিচে ছিলাম আর কি, 2-3 জন উপরে চলে গেছে।
আপনার তালা ভাঙতে যান নাই? এই তালা ভাঙতে গেছিল?
জি জি।
হ্যাঁ, কথা লোকালে কিন্তু অন্য।
না না, আমি নিচে ছিলাম তখন, মানে ওরা প্রথমে তিন চারজন চলে গেছে প্রথমে।
তালা ভাঙতে, আমার প্রশ্ন ছিল হচ্ছে তালা ভাঙতে গেছিল কিনা।
আচ্ছা হ্যাঁ, হয়তো তালা ভাঙতে গেছে, জি।
আচ্ছা, খুলে দিল, তারপর কি হলো?
তারপরে উপরে গেলাম, উপরে গিয়ে আমি পরে ওই ওদেরকে ম্যানেজারকে বললাম যে আপনারা লেট করছিলেন কেন, আমরা তো দেখে চলে যাব, যদি কোনো প্রবলেম থাকে তো সেটা আমরা হয়তো পুলিশ বা আর্মিকে হ্যান্ড ওভার করবো, আর নাহলে আমরা জাস্ট চেক করে চলে যাব।
হুম হুম
তো এই মুহূর্তে আর্মি চলে এসে আমাদেরকে কল দেয় যে সবাই নিচে নামতে।
হুম।
তো আমরা নিচে নামার সাথে সাথে আমাদেরকে ধরে পরে ক্যাম্পে নিয়ে আসে।
ক্যাম্পে নিয়ে গেছে। তারপরে
ক্যাম্পে নিয়ে আমাদের সবাইকে মানে পিটায় মারধর করে, পরে এখন এই থানায় হ্যান্ড ওভার করছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম জয়ন্ত সাহা।
আপনি এই কথা বলেন না, আপনি কোথায় আছেন?
আমি হোটেল ফার্মগেট বিল্ডিংয়ের রেস্টুরেন্টে ক্যাশিয়ার পদে আছি।
ক্যাশিয়ার। কি ঘটনা ঘটছিল আজকে?
আজকে 4টার দিকে এরা চারটা মোটরসাইকেল নিয়ে আমাদের বিল্ডিংয়ের নিচে যায়। নিচে যায় আমাদের সিকিউরিটিকে বলে যে গেট খুলেন, আমরা বিল্ডিংয়ে যাব, ভিতরে ঢুকবো।
হুম হুম হুম
আমাদের সিকিউরিটি গেট খোলে, কারণ একজন ম্যানেজারের কথা ছাড়া তারা গেট খুলতে পারে না।
হুম।
তখন গেট না খোলার কারণে এরা কিছু লোক আমাদের গেটের উপর লাঠি, তাদের যে অস্ত্র ছিল তা দিয়া হামলা করে।
কি অস্ত্র ছিল হাতে?
অস্ত্র ছিল লাঠি, জিআই পাইপ ছিল, এসএস এর পাইপ ছিল, তারপর আর একটা মাথায় সুসালো একটা কি জানি ছিল, একটা লাঠির মতো, ওইটা দিয়া, আর এবং মোটা একটা পাইপ দিয়া তালার উপর বাড়ি মারে।
হুম হুম
তালার উপর বাড়ি মারার পর তখনও আমরা সিকিউরিটি গেট খোলে নাই।
হুম।
না খোলার পর এরা মারতেই থাকে। পরবর্তীতে এক প্রকার তারা গেট খুলতে বাধ্য হয়।
পরিচয় কি দিছে তারা?
তারা পরিচয় দিচ্ছে ছাত্র।
ছাত্র। আচ্ছা।
তখন গেট খুলতে বাধ্য হয় আমাদের সিকিউরিটি। সিকিউরিটি গেট খুলতে বাধ্য হলে ওরা আমাদের দুই তলায় রেস্টুরেন্ট যখন ওই পর্যন্ত যায়, ওই জায়গায় আবার কেসি গেট আছে আমাদের আরেকটা, ওই কেসি গেটটা খোলে নেয়।
হুম।
ওই কেসি গেটের চাবি আমাদের উপরে আবাসিক কাউন্টারে, রিসিপশনের গেটটা না খোলা।